সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের গণিত সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা রয়েছি ত্রিমাত্রিক বস্তুর গল্পের দ্বিতীয় সেশনে। আমরা গত সেশনে কি কি শিখেছিলাম তোমাদের মনে আছে? আমরা দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক বস্তু কিন্তু গত সেশনে চেনার চেষ্টা করেছিলাম। তোমরা দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক বস্তুগুলি কি চিনতে পেরেছ? এবং তোমাদের বাড়ির যে কাজটি দেওয়া ছিল সেটি কি তোমরা সবাই করে এনেছ? তোমরা তোমাদের শ্রেণী শিক্ষকের কাছে কাজটি জমা দাও। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা ত্রিমাত্রিক বস্তুর গল্পের দ্বিতীয় সেশনে আমরা যা শিখব, আজকে আমরা যে ত্রিমাত্রিক যে বস্তুগুলি রয়েছে তার বিভিন্ন তল আমরা পরিমাপ করা শিখব এবং জানব তার কয়টি তল আছে ইত্যাদি ইত্যাদি। তাহলে চলো দেরি না করে আমরা আমাদের মূল পাঠে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার হাতে একটি বক্স দেখতে পাচ্ছ নিশ্চয়। এই বক্সটির আকৃতি কিরূপ? তোমাদের কাছে যদি আমি প্রশ্ন করি, বক্সটির আকৃতি কিরূপ? হ্যাঁ, ঠিকই বলেছ, বক্সটির আকৃতি হচ্ছে এটি একটি ঘনক। কেন এটিকে তোমরা ঘনক বললে? কারণ হচ্ছে যে এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবই সমান, অর্থাৎ এটা ত্রিমাত্রিক বস্তু, এর আকৃতি হচ্ছে ঘন, এটা একটি ঘনাকৃতির, এর আকৃতি ঘনাকৃতির। আর যদি আমি এটি দেখাই তাহলে এর আকৃতি কেমন? এর আকৃতি হচ্ছে এটি একটি আয়তাকার ঘনবস্তু। এটি ঘনক আর এটি আয়তাকার ঘনবস্তু। কেন এটিকে ঘনক এবং কেন এটিকে আয়তাকার ঘনবস্তু বলা হচ্ছে সেটি নিশ্চয়ই বুঝতে পেরেছ। কারণ দেখো, এর প্রত্যেকটি মাত্রা সমান আর এর মাত্রাগুলি কিন্তু সমান নয়। কারণ হচ্ছে দেখো, এর মাত্রা হচ্ছে এদিকে এদিকে সমান, কিন্তু দেখো এদিকে এবং এদিকে কিন্তু কম বেশি আছে, যার কারণে মাত্রাগুলি সব সমান নয়। এই জন্য এটি কিন্তু আয়তাকার ঘনবস্তু আর এটির নাম বলা হচ্ছে ঘনক। তোমরা কিন্তু এরকম ঘনবস্তু দিয়ে কিন্তু তোমরা অনেকেই বাড়িতে খেলো, আমরা সেই ঘনকও কিন্তু তোমাদেরকে দেখাবো এক সময়। তাহলে আমরা এই বস্তুটাকে বলছি কি, এটি একটি ঘনক।
এর তল আছে কয়টি? এর তল কয়টি? এর তল আমরা কিন্তু এর আগে তল শিখেছিলাম। এর তল কয়টি? গুড। এর তল হচ্ছে কয়টি? 6টি তল আছে। Very good. প্রতিটি তলের আকৃতি কিরূপ এবং কোন কোন মাত্রা রয়েছে? প্রতিটি তলের আকৃতি কেমন? দেখো প্রতিটি তলের আকৃতি কেমন, প্রতিটি তলের আকৃতি রয়েছে কেমন? একই রকম না? তার মানে ঘনকের প্রত্যেকটি তলের আকৃতি এক। কিন্তু আমরা যদি এই আয়তাকার ঘনবস্তুটি দেখাই তাহলে এর তলগুলি কি একরকম? এর তলগুলি কিন্তু একরকম নয়। দেখো নিচে একরকম, এইদিকে একরকম, এইদিকে একরকম, তাই না? এর বিভিন্ন আকৃতির তল, কিন্তু ঘনবস্তুতে আকৃতিগুলি কেমন? একই রকম। প্রতিটি তলের আকৃতি বর্গাকার এবং দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা এর কয়টি মাত্রা রয়েছে? এর মাত্রা রয়েছে 3টি। এখন তোমাদের কাছে আমার একটি প্রশ্ন, আমরা কি এই তলটাকে কি, এই তলগুলোকে কি আমরা আলাদা আলাদা করে কি পরিমাপ করতে পারবো? কি মনে হয়, আমরা এগুলোকে কি আলাদা আলাদা করে পরিমাপ করে মাপতে পারবো না? নিশ্চয়ই। ধন্যবাদ তোমাদেরকে যে আমরা তলগুলিকে কি করতে পারি, আমরা তলগুলো আলাদা আলাদা করে পরিমাপ করতে কি পারবো? নিশ্চয়ই কিন্তু আমরা তলগুলি আলাদা আলাদা করে পরিমাপ করতে পারবো বা পরিমাপ করা যাবে। এবার তোমাদের কাছে দেখো তো, এরকম যে ঘন বস্তু তোমাদের কাছে, এরূপ আকৃতির কোনো বস্তু তোমাদের কাছে আছে কি? যদি থাকে তোমরা সবাই এরকম ঘন বস্তু তোমরা কি করো, একটি করে বের করো। তোমাদের কাছে যদি থেকে থাকে তোমরা এরকম ঘন আকৃতির বস্তু তোমরা তোমাদের কাছে যদি থাকে সেটি বের করো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ ঘনক কি জিনিস, ঘনকের কয়টি তল এবং এর কয়টি পৃষ্ঠ আছে বা তল আছে, সেই তলগুলিকে পরিমাপ করা যাবে কিনা এবং তলগুলি কেমন আকৃতির ইত্যাদি ইত্যাদি কিন্তু আমরা এখান থেকে জেনে নিলাম। এবার আমরা দেখো এই যে ঘনবস্তু সম্বন্ধে আমরা আরেকটু জানার চেষ্টা করি। তাহলে এটি একটি ঘনক, নিশ্চয়ই ঘনকের উপরে একটা তল থাকে, এটাকে উপরের তল বলি। যেমন এই যে এই তলটা, এটা হচ্ছে উপরের তল। এরপরে দেখো ঠিক নিচের দিকে, এর নিচের দিকে কিন্তু আরেকটি তল আছে, আছে না? এটি উপরে হলে এটি হলো নিচের তল।
এবং দেখো এর ডান পাশে কিন্তু তুমি কি দেখতে পাবা, বা তোমার পিছনে একটা সামনে একটা পিছনে। দেখো সামনে হলো এই তল, তাহলে এটা কি পিছনে আছে না? এটা সামনে, এটা হচ্ছে পিছনে। তাহলে আরো দুটি তল দেখলাম, এবং দেখবা আরেকটা আছে ডান দিকে, আরেক দিকে আছে বাম দিকে। অর্থাৎ দেখো এদিকে একটা তল আছে, এদিকে একটা তল আছে। তার মানে আমরা বাম এবং ডান তল, তাহলে এই ঘনবস্তুর তলগুলিকে আমরা কিন্তু এইভাবে চিনতে পারি, যে উপরের তল, নিচের তল, সামনের তল, পিছনের তল, ডানের তল এবং বামের তল। তাহলে এই ঘনবস্তুর তলগুলি সম্বন্ধে বা আয়তাকার ঘনবস্তুর তল সম্বন্ধে কি তোমাদের ধারণা হলো যে তলগুলি ছয়টা তল আমরা কিভাবে চিহ্নিত করব? তোমরা তলগুলি কিন্তু এভাবেই চিহ্নিত করবা। এবং এর দেখো মাত্রা কয়টি রয়েছে। দেখো আমরা প্রথমে দেখছি যে এই মাত্রা, এটাকে বলছি আমরা উচ্চতা, অথবা এইটা হলো তার উচ্চতা, অথবা এটা তার উচ্চতা, এগুলো কিন্তু একেবারে সমান। এরপরে দেখো নিচের দিকে আমরা দেখো এইখান থেকে এটাকে বলছি দৈর্ঘ্য, এটাকে বলছি আমরা দৈর্ঘ্য। আবার দেখো আরেকটি তল আছে যেটাকে আমরা বলছি প্রস্থ। কিন্তু মনে রাখতে হবে এইটা প্রস্থ হলে এটা দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য হলে এটা প্রস্থ। তাহলে এখন দেখো এর তল কয়টি? তল হলো ছয়টি, এবং আমরা এর মাত্রা পেলাম কয়টি? দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তিনটি মাত্রাই পেয়েছি। তাহলে এটি একটি কি বস্তু? এটি একটি ত্রিমাত্রিক বস্তু। তো আশা করি তোমরা এই ত্রিমাত্রিক বস্তু সম্বন্ধে বুঝতে পেরেছো যে ত্রিমাত্রিক বস্তুর কি কি বৈশিষ্ট্য রয়েছে। এখন এই যে ত্রিমাত্রিক আমরা বলেছি, এর তলগুলি পরিমাপ করা যাবে কিনা, তাহলে তল পরিমাপ কিভাবে করব সেই প্রক্রিয়া কিন্তু আমরা ইতিপূর্বে শিখেছি। বিভিন্ন তল কিন্তু, বিভিন্ন আকৃতির তল কিন্তু আমরা এর আগে পরিমাপ করে এসেছি। তাহলে চলো আমরা বিভিন্ন প্রক্রিয়ায় কিভাবে তল মাপা হয় আমরা সে বিষয়টি আরেকবার একটু দেখে নিই। তাহলে আমরা এখন দেখব যে পরিমাপের বিভিন্ন প্রক্রিয়ার ধারণা। আমরা প্রথমেই দেখো এখানে একটি তোমরা কি দেখতে পাচ্ছ, একটি আয়তাকার তল দেখতে পাচ্ছ। তো আয়তাকার তলের কয়টি দিক রয়েছে বা এর মাত্রা কয়টি রয়েছে? আয়তাকার তলের মাত্রা কয়টি? এক শিট কাগজের মাত্রা আর এই আয়তাকার তলের মাত্রা তো একই। তাহলে এটি তো আয়তাকার, এটি কি আয়তাকার না? তাহলে এর কয়টি মাত্রা রয়েছে? এর আছে দৈর্ঘ্য, আছে প্রস্থ। তাহলে আমরা বলতে পারি এর দৈর্ঘ্য এবং প্রস্থ রয়েছে, তাই না?
তাহলে দেখো এই আয়তাকার তলের কি কি রয়েছে? দৈর্ঘ্য রয়েছে এবং প্রস্থ রয়েছে, দৈর্ঘ্য এবং প্রস্থ। এবার বলো তো দেখি তো তোমাদের মনে আছে কিনা এই তলটির ক্ষেত্রফল আমরা কিভাবে পেয়েছিলাম? ধন্যবাদ। আসলেই এর ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ। এই ধরনের তল যদি আমরা পাই তাহলে সেই তলের ক্ষেত্রফল আমরা মাপবো কি করে? যদি দৈর্ঘ্য এবং প্রস্থ ভিন্ন ভিন্ন হয় তাহলে এই তলের ক্ষেত্রফল আমরা মাপবো দৈর্ঘ্য গুণন প্রস্থ দিয়ে। বিষয়টি মনে পড়েছে? এবার চলো আমরা আরেক ধরনের তল মেপে দেখি। এবার এই তলটির দিকে লক্ষ্য করো। এই তলটি হচ্ছে বর্গাকার। আমার এই বক্সে যে তলগুলি ছিল প্রত্যেকটি তলই ছিল বর্গাকার। কেন? কারণ এর সবগুলি এর দৈর্ঘ্য বা প্রস্থ যে দুটি কি রয়েছে, মাত্রা রয়েছে, মাত্রা দুটি কেমন? সমান। এই জন্য এই তলের নাম হচ্ছে কি? বর্গাকার। অর্থাৎ বর্গের প্রত্যেকটি বাহুই কি থাকে? সমান থাকে। সুতরাং বর্গাকার তলেরও প্রত্যেকটি মাত্রা কি সমান। তাহলে এর মাত্রা যদি সমান হয় আমরা এটাকে দৈর্ঘ্য বলি, যদি প্রস্থ বলতে পারি আমরা এদিকেও আমরা তাহলে কি প্রস্থ না বলি এটাকে দৈর্ঘ্য বলি। যেহেতু একই, তুমি প্রস্থ দিয়েও বলতে পারো, দৈর্ঘ্য দিয়েও বলতে পারো। অর্থাৎ এর বাহুগুলি সবই সমান। তাহলে এর ক্ষেত্রফল কি? আয়তাকার ক্ষেত্রফলের সূত্র আর এই বর্গাকার ক্ষেত্রফলের সূত্র কিন্তু একইভাবে বের করতে হয়, অর্থাৎ দৈর্ঘ্য গুণন প্রস্থ। তো আমরা যদি দৈর্ঘ্য গুণন প্রস্থ বের করি তাহলে আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, কিন্তু এখানে তো দৈর্ঘ্য আর দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য গুণন দৈর্ঘ্য, যাকে আমরা সংক্ষেপে বলতে পারি দৈর্ঘ্য বর্গ, দৈর্ঘ্যের বর্গ বা দৈর্ঘ্য স্কোয়ার, দৈর্ঘ্যের বর্গ বা দৈর্ঘ্য স্কোয়ার, অথবা বাহুর বর্গ বা বাহু স্কোয়ার। আমরা কিন্তু বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এইভাবে পরিমাপ করি। এই তলটির ক্ষেত্রফল অর্থাৎ বর্গাকার তলের ক্ষেত্রফল কিভাবে পরিমাপ করতে হয়। এরপরে আসো আমরা আরেক ধরনের তল দেখি। দেখো এই যে ত্রিভুজ আকৃতির, এইটা কি আকৃতি? ত্রিভুজ আকৃতি। ত্রিভুজ আকৃতির তলের কি কি থাকে? ত্রিভুজ আকৃতির তলেরও কি থাকে? এই বরাবর কি থাকবে? এটিকে বলা হচ্ছে ভূমি। আর আরেকটা আছে কি দেখো লম্বালম্বিভাবে আরেকটি থাকে তার উচ্চতা। তাহলে ত্রিভুজের ভূমি থাকে আর ত্রিভুজের কি থাকে? উচ্চতা থাকে। এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি কি ছিল মনে করো তো দেখি। হ্যাঁ ঠিক, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে এতক্ষণ আমরা কিন্তু আমাদের এই যে বিভিন্ন আকৃতির যে তল রয়েছে তা কিভাবে পরিমাপ করি সেটি কিন্তু জানলাম।
এবার আমরা তোমাদেরকে একটি একক কাজ দিতে চাই। আমি তোমাদেরকে একটি একক কাজ দিতে চাই, তোমরা একক কাজটি এবার করো। তোমাদের একক কাজ হচ্ছে যে আমরা ঘনকটি দেখলাম, এই ঘনকের তোমরা কি করবে, সমগ্র পৃষ্ঠের সবগুলি পৃষ্ঠের ক্ষেত্রফল তোমরা বের করবে এবং তলগুলোকে প্রথমে কি করো, আলাদা আলাদা করে তোমরা সবাই তোমাদের কাছে যে ঘনবস্তু রয়েছে সেই ঘনবস্তুর আলাদা আলাদা তলগুলি পরিমাপ করো এবং আলাদা আলাদা তলগুলো যখন পরিমাপ শেষ হয়ে যাবে তারপরে তোমরা কি করবে, এই তলগুলোর পরিমাপ করে যে ক্ষেত্র পাইলা সেই ক্ষেত্রফলগুলি তোমরা কি করবে, যোগ করবে। এবং এইটি হলো তোমাদের দ্বিতীয় কাজ। তাহলে প্রথম হলো কি, তোমরা প্রথমে <clears throat> তোমাদের কাছে থাকা যে ঘনবস্তু রয়েছে, ঘনক রয়েছে, সেই ঘনকে কি করবে, প্রথমে পৃষ্ঠগুলির আলাদা আলাদা করে তল বের করবে। তারপরে এই তলগুলি তোমরা কি করবে, মেপে আলাদা আলাদা করে বের করার পরে তোমরা কি করবা, এই তলগুলির সমস্ত ক্ষেত্রফলগুলি এক জায়গায় যোগ করবে। এটি হলো তোমাদের কাজ। তাহলে তোমরা কাজ শুরু করো। প্রিয় ফ্যাসিলিটেটরগণ, শিক্ষার্থীদের তল বের করা, তলের পৃষ্ঠের ক্ষেত্রফল বের করার জন্য তাদেরকে সহযোগিতা করবেন। দৈর্ঘ্য এবং প্রস্থ যেন সবাই পরিমাপ করে সেই দিকে সতর্ক দৃষ্টি রাখবেন এবং সবাইকে একক কাজ যেন করে সেই দিকটাও খেয়াল রাখতে হবে। এবং এই কাজের মধ্য দিয়ে আপনি তাদেরকে যে শিক্ষণকালীন যে মূল্যায়ন রয়েছে সে মূল্যায়ন কিন্তু এখান থেকে আপনি করতে পারেন এবং এখান থেকে শিক্ষণকালীন মূল্যায়ন করে নিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের তলগুলি তোমরা কি করেছ, পরিমাপ করেছ এবং সবগুলি তলের ক্ষেত্রফলও বের করেছ। আমি যদি তোমাদেরকে একটু দেখাই, তোমরা প্রথমে এইভাবে তলগুলি নিশ্চয়ই মেপেছ। দেখো আমি তলগুলি মাপলাম, দেখো তো এটা আমার রয়েছে 2.57 ইঞ্চি, তার মানে প্রত্যেকটি বাহুই 2.57 ইঞ্চি, 2.57 ইঞ্চি। যেহেতু আমার এটি আমি সমান করে নিয়েছি 2.57, তাহলে আমার ক্ষেত্রফল হবে কি, এই পৃষ্ঠের ক্ষেত্রফল হবে 2.57-এর উপর কি বর্গ, এই পৃষ্ঠের ক্ষেত্রফল হবে 2.57-এর উপর বর্গ, 2.57-এর উপর বর্গ, প্রত্যেকটির ক্ষেত্রফল কিন্তু 2.57-এর উপর বর্গ। এবং আমরা যদি এগুলো যোগ করি তাহলে 6টা 2.57-এর উপর বর্গ দিয়ে যে ফলাফল হলো সেই ফলাফল আমরা কি করব, যোগ করে নেব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ।
তো এবার আরেকটি বিষয়, তোমরা সবাই তোমাদের ফলাফল অর্থাৎ যে ক্ষেত্রফল বের হয়েছে সেগুলি নিশ্চয়ই তোমরা কি করেছো, যোগ করেছো। তো এবার লক্ষ্য করো আমি কি করি। এবার আমি দেখো যে আমার যে ঘনকটি ছিল এই ঘনকটির তলগুলি আমি এবার যদি আমি একটু খুলে আলাদা করার চেষ্টা করি, দেখো আমি একটু আলাদা করছি, দেখো আমি এই তলটাকে কিন্তু আলাদা করার চেষ্টা করছি। এবার সবাই তোমাদের তলগুলো তোমরা কিন্তু আমার মতো করে এভাবে আলাদা করতে পারো, মানে কাটবে না, শুধু জাস্ট এই সাইডগুলি দিয়ে তোমরা আমার মতো করে তোমাদের যে কস্টেপ লাগানো আছে সেই জায়গাগুলি তোমরা শুধু কেটে দাও। দেখো আমি কেটে দিচ্ছি, তোমরাও আমার মতো করে এইভাবে কেটে দাও, যেন অন্যদিকে না যায়, শুধু কস্টেপটা কাটে সেদিকে খেয়াল রাখবে। দেখো আমি কিন্তু যথাযথভাবে কাটার চেষ্টা করছি। দেখো আমি কিন্তু কেটে শেষ করে দিয়েছি। আমার যে বক্সটা ছিল দেখো এবার কিন্তু সেটি কেমন হয়ে গেছে, দেখো আমার বক্স কিন্তু এবার এই রকম আকৃতি ধারণ করলো। তাহলে এবার তোমাদের কাছে আমার প্রশ্ন, এখন বক্সটির আকৃতি কিরূপ হয়ে গেছে? দেখো চিত্রের মতো বক্স ছিল, কেটে দেওয়ার পর দেখো ওই রকম আকৃতি ধারণ করলো, অর্থাৎ আমার হাতের যে আকৃতিটি আছে আর এই চিত্রের আকৃতি কিন্তু সেম, ঠিক আছে? তাহলে আকৃতিটা কিরূপ? এটি কি আর ঘনবস্তু রয়েছে? এর মাত্রা কি আর তুমি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা খুঁজে পাচ্ছ, না কয়টি মাত্রা খুঁজে পাচ্ছ? এর প্রত্যেকটি তলের দেখো মাত্রা কিন্তু এখন কি হয়ে গেছে, আলাদা হয়ে গেছে। এখন দেখো এর দৈর্ঘ্য আর প্রস্থই পাচ্ছি, তার মানে কি প্রত্যেকটি তল এখন দ্বিমাত্রিক হয়ে গেছে। এটা ছিল ত্রিমাত্রিক বস্তু থেকে এখন হয়ে গেল দ্বিমাত্রিক। এটি তো নিশ্চয়ই বুঝতে পেরেছ। এর কয়টি তল আছে? তাহলে দেখো 1 2 3 4 5 এবং 6। যেখানে দেখতে পাচ্ছ 1 2 3 4 5 এবং 6, 6টি তল। নিশ্চয়ই তোমরা 6টি তল কিন্তু দেখতে পাচ্ছ। তাহলে এর তল হচ্ছে কয়টি? এর তল কয়টি? এর তল হচ্ছে 6টি।
যে আকৃতি পাওয়া গেল এটি আমরা তাহলে কি এবার যে আমার কাছে যে আকৃতিটি পেলাম এটিকে আমি পরিমাপ করতে পারবো? আগের মতো ঘনকের যেমন আমরা প্রত্যেকটি পৃষ্ঠের ক্ষেত্রফল বের করলাম, আমরা এখন কি এইটার ক্ষেত্রফলকে আমরা নির্ণয় করতে পারবো এই পৃষ্ঠগুলির? নিশ্চয়ই, তাই না? ঠিকই বলেছ যে আমরা যে আকৃতি পেলাম এটা আমরা অবশ্যই কি করতে পারবো, আমরা কিন্তু পরিমাপ করতে পারবো। তাহলে চলো আমরা এবার একটু কি করে পরিমাপ করে দেখি। এটা পরিমাপ করার অনেকগুলি কৌশল তোমরা ব্যবহার করতে পারো। কেউ যদি মনে করো যে আমরা সমস্তটাকে একবারে আমরা মেপে করব, তাও করতে পারো, এবং আলাদা আলাদা করে মেপে আগের মতো করো তাও করতে পারবো। আমরা সেভাবে না করে আমরা কি করব, প্রথমে এইভাবে আগে এটা কত ইঞ্চি আছে দেখো, এটা আছে 9.5 ইঞ্চি। আমরা এটা আছে আমাদের 9.5 ইঞ্চি আমরা পেয়ে গেছি, কিছু কম হবে, অর্থাৎ আমরা যদি হিসাব করি, একটু হিসাব করি তাহলে দেখো আমরা পেয়ে যাব, আমাদের ছিল 2.75, আমাদের তাহলে আমাদেরটা ছিল 2.75 না, আসলে আমাদের ছিল 2.5, 2.5 ছিল, আমাদের ছিল 2.5। আমরা 2.5কে যদি এখন গুণ করি তাহলে আমরা পাবো কত, 4 দিয়ে গুণ করি তাহলে 2.4, 2.5 গুণ হচ্ছে 4, অর্থাৎ 10 ইঞ্চি। তাহলে এটা আমরা পাচ্ছি 10। এইভাবে 10 ইঞ্চি মেপে নিলাম। আর এদিকে তো আছে কত আমাদের 2.5। তাহলে আমরা 2.5 যদি এখানে আমরা কাটি তাহলে আমরা পাবো কত, আমরা এদিকে পেয়েছি 1 2 3 4, তার মানে 10 পেয়েছি এদিকে, এদিকে পেয়েছি আমরা 2.5। আমরা যদি গুণ করি তাহলে কিন্তু আমরা প্রথমে এই লম্বাটুকুর ক্ষেত্রফল পেয়ে যাব, ঠিক আছে। এবং যেহেতু 2.5, তাহলে এটার এবার বাকি থাকলো কোনটা, আমাদের বাকি থাকলো কিন্তু এই অংশটা এবং এই অংশটা, এটি তো আমাদের মাপাই আছে। আমরা 2.5 2.5, তাহলে আমরা গুণ করলেই কিন্তু আমরা এই পুরোটার ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে আমরা একটু হিসাবটা দেখি যে আমরা হিসাবটা কি করেছিলাম। আমাদের প্রথমে ছিল দেখো আমাদের যে বক্সের ছিল ক্ষেত্রফল কত, আমাদের ছিল 2.5 গুণন 2.5, এটি ছিল একটি পৃষ্ঠের ক্ষেত্রফল।
এবং এটার সাথে আমরা গুণ করব কত? আমাদের এরকম পৃষ্ঠ ছিল 6টি, আমরা 6টা পৃষ্ঠের ক্ষেত্রফল কিন্তু আগে বের করে দেখি। তাহলে আমাদের ফলাফল কি আসছে দেখো, 2.5 গুণ 2.5 আমরা পাচ্ছি 6.25, তাকে গুণ করব আমরা, এটা সমান 6.25, এটিকে আমরা গুণ করব 6 দিয়ে, তো গুণ হলো আমাদের 6, অর্থাৎ আমাদের ফলাফল আসলো 37.5 বর্গ ইঞ্চি। এত বর্গ ইঞ্চি হলো আমাদের পুরোটার এত বর্গ ইঞ্চি আমরা পেলাম, এত বর্গ ইঞ্চি পেয়েছে আমাদের পুরো বক্সটির ক্ষেত্রফল। এবার আমরা যে মাপলাম আমরা পেয়েছিলাম, এবার এটি ছিল আমাদের আগের, এটা হলো আমাদের আগের। আমরা যদি এবার পরেরটার, অর্থাৎ যে পরে যে আমরা মাপলাম, দেখো আমরা পরে যে মাপলাম সেটি কি পেয়েছিলাম 10, আমরা দৈর্ঘ্য পেয়েছিলাম 10, তাহলে 10 ইঞ্চি, এটাকে গুণ করবো, আমার প্রস্থ কত ছিল? প্রস্থ ছিল 2.5, এটি ছিল আমার তাহলে এই পুরোটার ক্ষেত্রফল, এবং এটা আলাদা এটা আলাদা, এটা কত, এর ক্ষেত্রফল ছিল এরকম কয়টা, দুইটা একই সমান না, তাহলে এটা 2 গুণন ওই 2 গুণন 2.5 গুণন 2.5, তার মানে ফলাফল কত হয় আমরা দেখি। তাহলে দেখো এখানে আমাদের আসছে 25, 2.10, আমরা যদি গুণ করি 10 গুণন 2.5, এটা হলো আমাদের 25। আর লক্ষ্য করো এখানে আছে কত, 2.5 গুণন 2.5 গুণন 2, তাই না? তাহলে হচ্ছে 2.5 গুণন 2.5, এটি হলো আমাদের একটা পৃষ্ঠ, অর্থাৎ এই ধারেরটার ক্ষেত্রফল, যেহেতু সেম তাই আমরা 2 দিয়ে গুণ করলাম। তাহলে এটাকে যদি আমি গুণ 2 দেই তাহলে দেখো আসছে কত, 12.5। তাহলে আমার ফলাফলে আমরা কি পেলাম, আমরা যদি যোগ করি তাহলে এখানেও আমরা পাচ্ছি 37 দশমিক কত 5, অর্থাৎ এত বর্গ ইঞ্চি। এবার দেখো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমার বক্স অবস্থায় আমি পৃষ্ঠের যে ক্ষেত্রফল পেলাম এবং যখন পৃষ্ঠগুলি খুলে ফেললাম তখনও কিন্তু আমি একই ক্ষেত্রফল পেলাম। তার মানে কি, যে ঘনবস্তুর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল আমরা যদি ওই অবস্থায় মেপে, অর্থাৎ ঘন অবস্থায় আলাদা আলাদা করে মেপে যদি সবগুলি পৃষ্ঠ যোগ করি তাহলে যে ক্ষেত্রফল পাবো, এবং এটা খুলে যদি আমরা বিভিন্ন প্রক্রিয়ায়, আমি মেপেছি প্রথমে লম্বাটা, পরে এই অংশ এবং এই অংশ, তুমি যদি এবার এই তিনটা মাপো এবং এই অংশ, এই অংশ এবং এই অংশকে আলাদা আলাদা করে মেপে যোগ করো তাহলে কিন্তু একই ফলাফল পাবে। অর্থাৎ আমরা দেখছি যে পৃষ্ঠের ফলাফলের মধ্যে কোনো পার্থক্য নেই। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। তাহলে আমরা দেখছি যে বক্সের অবস্থা এবং বক্সটি খুলে পরিমাপ করতে সমগ্র তলের ক্ষেত্রফলের মধ্যে কোনো পার্থক্য পাওয়া যাবে কি? আসলে কি আমরা কোনো পার্থক্য পেলাম? তাহলে কোনো পার্থক্য কিন্তু নেই। আশা করি তোমরা এই বিষয়টি নিজেরা পরীক্ষা করতে পেরেছ। তাহলে এখন বক্সটির আকৃতি আমরা দেখে নিলাম যে বক্সের আকৃতি কীরূপ ছিল, এবং সেই সাথেই আমরা আমাদের এই সেশনের একবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে তোমাদের সুস্বাস্থ্য এবং শুভকামনায় সেশন থেকে বিদায় চাইছি। সবাইকে ধন্যবাদ।